হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। আর আজকেও কিন্তু একটা খুব চমৎকার speaker আপনাদেরকে দেখাবো। স্পিকারের প্রাইস, স্পিকারের হচ্ছে আপনার খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা কথা বলবো এই ভিডিওতে। আর আমাদের সাথে থাকতেছে আমাদের জুয়েল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা?
জি ভাই ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ। ভাইয়া আজকে কোন স্পিকারটা দেখাবেন?
জি ভাই। জি আজকে আপনাদেরকে দেখাবো একটা EXLG ব্র্যান্ডের speaker, 6006 মডেল।
স্পিকারটার এক্সেল ব্র্যান্ড 6006, 6006 মডেলটা আজকে আমরা দেখবো।
জি 6006 মডেল, জি EXLG ব্র্যান্ডের, ঠিক আছে। যেটা কিন্তু একটা অসাধারণ speaker.
আচ্ছা, খুবই সুন্দর একটা speaker হবে।
জি জি এটা হচ্ছে 3:1।
speaker হবে তিনটা, 3:1। আচ্ছা, আর এটা কয় ইঞ্চি হবে?
জি 3:1 speaker.
নিচের 8 ইঞ্চি।
এটা হচ্ছে আপনার 8 ইঞ্চি ওভার, 8 ইঞ্চি ওভার, ঠিক আছে।
লাইট জ্বলবে?
এখানে ভিতরে লাইট জ্বলবে আপনার, ফুল RGB light হবে এবং এখানেও আপনার লাইট জ্বলবে।
আচ্ছা, এটা কি হচ্ছে আপনার ভলিউম?
এটা আপনার ভলিউম, যে এখানে আপনি সাউন্ড বাড়িতে কমাতে পারবেন এবং ভলিউম আপনার লাইট জ্বলবে এবং উপরেও লাইট জ্বলবে।
ওয়াও,
এখানে আপনার ডিসপ্লে আছে, এখানে আপনি কি গান চালাচ্ছেন, কতক্ষণ হচ্ছে সবকিছু দেখতে পারবেন।
ওপরেও লাইট। আচ্ছা আচ্ছা, জি জি,
ব্লুটুথ, পেনড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন।
এখানে দেখা যাবে, ডিসপ্লেতে দেখা যাবে।
যে এই ডিসপ্লে দেখা যাবে না, এখানে ফুল RGB light হবে।
আচ্ছা, এখানে এই যে বাটনগুলো,
যে এখানে আপনার ইনপুট, এটা টিপ দিলে আপনি ব্লুটুথ আসে, ঠিক আছে। এটা ই করে আপনি বিট চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। গান সামনে পেছনে সাউন্ড কমাইতে বাড়াতে পারবেন। এগুলো আপনার সাথে রিমোট আছে, জ্যাক আছে, আপনি চাইলে এগুলো রিমোটেও কন্ট্রোল করতে পারবেন, রিমোট দিয়েও করা যাবে।
আচ্ছা আচ্ছা, ম্যানুয়ালি করা যাবে, রিমোট দিয়েও করা যাবে।
জি
আচ্ছা, খুবই সুন্দর একটা speaker. এই স্পিকারটার হচ্ছে আপনার পিছন সাইডটা কি আমরা একটু দেখবো?
জি পেছন সাইডে আপনি দেখতে পারেন, ঠিক আছে। আপনি চাইলে এটাতে FM radio শুনতে পারবেন, FM radio, ঠিক আছে। আপনার হচ্ছে তিনটে speaker, এখানে লাইন দিতে পারবেন, টিভি, কম্পিউটার, ল্যাপটপ সব কিছুতে চালাতে পারবেন।
ওকে,
এবং আপনি DC 12 volt, ঠিক আছে, এটা আপনি চাইলে ব্যাটারিতেও চালাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অন অফ সুইচ আছে।
এবং এখানে কিন্তু অন অফ সুইচ আছে, আপনি চাইলে এখান থেকে অন অফ করতে পারবেন।
ওকে, আর আচ্ছা আচ্ছা, আর নিচে হচ্ছে পাওয়ার কেবল।
জি বারবার এটা লাগাইতে খুলাইতে হবে না।
ওকে, তো এই স্পিকারটা খুবই সুন্দর, চমৎকার।
জি
এটা সাউন্ড কোয়ালিটিটা কেমন, সাউন্ডটা কেমন থাকবে?
সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। ফুল সাউন্ড দিবেন, ফুল Bass দিবেন, সাউন্ড ফাটবে না, 100% গ্যারান্টি।
সাউন্ড ফাটবে না। এটা টেলিভিশন, রেড টেলিভিশন থেকে শুরু করে কম্পিউটার, মোবাইল, ল্যাপটপ সবকিছুতে ইউজ করা যাবে।
জি ল্যাপটপ, পিসি সব কিছুতে ইউজ করতে পারবেন, সব।
পাশাপাশি এটা হচ্ছে ব্লুটুথ কানেক্ট হবে কি?
ব্লুটুথ, জি ব্লুটুথ, আপনি পেন ড্রাইভ, মেমোরি কার্ড সব কিছু ইউজ করতে পারবেন, সব এভরিথিং।
Pen drive, memory card, SD card সবকিছুই এটা কানেক্টেড। ওয়াও, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটা speaker. সো এই স্পিকারটা নিতে হলে অবশ্যই আসতে হবে আজমের ইলেকট্রনিক্স।
আজমির ইলেকট্রনিক্সে। জি
আচ্ছা, তো ফার্স্টে আমরা জেনে নেই যে স্পিকারটা হচ্ছে প্রাইসটা কত নিচ্ছেন?
যেটা আমরা নিচ্ছি অনলি 7500 টাকা, মাত্র 7500 টাকা আপনি এই 3:1 একটা speaker পেয়ে যাবেন এবং 8 ইঞ্চি সাব ওফার।
মাত্র 7500 টাকা। এত কম দামি speaker?
জি
আচ্ছা আচ্ছা, মাত্র 7500 টাকা।
যেটা ঈদ উপলক্ষে আপনাদের ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি
সো এইটা তো গেল। আর পাশাপাশি হচ্ছে এই স্পিকারটা আমরা যদি ঘরে বসে অর্ডার করতে চাই পারবো তো?
জি জি আমরা সারা বাংলাদেশে আপনার 64 জেলাতে হোম ডেলিভারি দিই, ঠিক আছে।
64 জেলাতে হোম ডেলিভারি হবে।
যে আমাদের বিডি স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে শুধু ফোন দিবেন, যোগাযোগ করবেন যে জুয়েল ভাই আমি তো এই স্পিকারটা অর্ডার করতে চাই, কীভাবে নিব। সেই ক্ষেত্রে আপনারা শুধু 1000 টাকা বিকাশ অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাওয়ার পরে দিবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আর যদি সরাসরি আমরা শোরুমে আসতে চাই?
জি সরাসরি আমাদের শোরুমে আসতে হলে আমাদের শোরুমের লোকেশন হচ্ছে আপনার মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 45 নম্বর দোকান, আজমির ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তানে অবস্থিত।
আজমির ইলেকট্রনিক্স।
জি তারপরে যদি আপনার চিনতে বুঝতে অসুবিধা হয় তাহলে বিডি স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন দিবেন যে জুয়েল ভাই আমি তো গুলিস্তান অমুক জায়গায় আছি, আপনাদের শপটা চিনতে পারতেছি না, সেইখানে আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের শপ।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা। আর আপনাদের কাছে আর কি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায়?
জি আরও অনেক ধরনের প্রোডাক্ট আছে, মাল্টিমিডিয়া সাউন্ড সিস্টেম, বড় সাউন্ড সিস্টেম, হোম থিয়েটার, বিভিন্ন কোয়ালিটির speaker আছে, ঠিক আছে। মসজিদ সাউন্ড সিস্টেম, আপনাদের যে কোনো কোয়ালিটির সাউন্ড speaker লাগবে চলে যাবেন আজমির ইলেকট্রনিক্স।
ব্র্যান্ডের সব speaker, ব্র্যান্ডের সব ডিজে বক্স সিস্টেম কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইস এবং অথেন্টিক প্রোডাক্ট আপনি কিন্তু এখানে পাবেন।
জি জি অথেন্টিক প্রোডাক্টটা পাচ্ছেন।
আচ্ছা, তো আজকের মতো ভিডিওটা আমরা শেষ করি। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।